নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, যাই হোক, এই ব্লগটা ছিল আমাদের অযোধ্যা যাত্রার কিছু মুহূর্ত। তো আমরা তো কুম্ভ মেলায় গিয়েছিলাম, সেখান থেকে আমরা ডিসাইড করি যে অযোধ্যাও চলে যাব। এখন এত দূরে গিয়েছি, তারপর অযোধ্যা না গেলে কি হয়? তো যাই হোক, ডিসিশন হলো, তো সবাই মিলে চলে গেলাম অযোধ্যা। কিন্তু এর মধ্যে আছে টুইস্ট। অযোধ্যা যাওয়ার পথে এত জ্যাম, আমরা একটা গোটা রাত্রি জ্যামে আটকে ছিলাম। সেখানে আমরা রাস্তার পাশে কী করবো, গাড়ি পার্কিং করে সেখানে গাড়িতেই ঘুমিয়েছিলাম। আশেপাশে কোনো হোটেলও ছিল না যে আমরা হোটেল ভাড়া করবো। অবশ্য হোটেল ভাড়া করবোই বা কিনা, না এগোতে পারছিলাম না পিছোতে পারছিলাম, রাস্তার মধ্যেখানে আটকে গিয়েছিলাম জ্যামে। তো যাই হোক, তারপর সেদিন রাত্রিটা কোনো মতে কাটলো। সকাল হতেই আমরা আবার রওনা দিয়ে দিলাম। সে কী অবস্থা, পুলিশ আমাদেরকে ঘুরিয়ে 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 কোন রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে গেল অযোধ্যা। তারপরেও কি আর হয়, তারপরে আবার টোটোওয়ালা গিয়ে থামলাম। সে আবার টোটোওয়ালা বলছে এত ভাড়া অত ভাড়া। যাই হোক, সব মিলে আমরা পরে টোটো একটা ভাড়া করলাম। 500 টাকা হয়তো নিল আমাদের, দুটো টোটো লেগেছিলো, দুটো মিলে 500 টাকা নিয়েছিল। তো আমাদেরকে অর্ধেক নিয়ে গিয়ে নামিয়ে দিয়েছিলো, কারণ এত জ্যাম না টোটো এগোতে পারছিলো না কিছু। পরে আমরা ডিসাইড করলাম পায়ে হেঁটেই রওনা দেবো। তো এখানে দেখতেই পারছো সবাই পায়ে হেঁটেই রওনা দিয়েছে। এখানে দেখো হুইল চেয়ারের ব্যবস্থাও আছে, যারা অসুস্থ হয়ে পড়ছে না তাদের ফ্যামিলি মেম্বার তাদেরকে হুইল চেয়ারে বসিয়ে নিতে পারবে। আশেপাশে হুইল চেয়ারের ব্যবস্থা ছিল। তো এই ব্যবস্থাটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, কিন্তু উত্তরপ্রদেশের একটা জিনিসই আমার খুব খারাপ লেগেছে, পুলিশ প্রশাসন। তারা না খুব মানে তোমাদেরকে মানে সঠিক রাস্তায় নিয়ে যেতে দেবে না, মানে তাদের সুবিধার জন্য বলছে ওদিকে যাও ওদিকে যাও। আমাদের এমনও হয়েছে আমরা ঘুরে ফিরে বারবার একই রাস্তায় চলে আসছিলাম। তো তারপর আমরা গুগল ম্যাপ দেখেও আমরা মানে বুঝতে পারছি যে আমরা এদিক দিয়ে গেলে হয়তো ওটা পাবো, কিন্তু আমাদেরকে পুলিশ বলছে না ওদিক দিয়ে অ্যালাউ করবে না, ওদিক দিয়ে রাস্তা বন্ধ। তো যাই হোক, এটা গেল আমাদের জার্নি। তো এখানে আমি অযোধ্যার কথাই বলি। তো এখানে দেখো এই যে অযোধ্যার আমরা গেট, এটা মানে এটা একটা টেম্পোরারি গেট ছিল, কিন্তু মেন গেটটা অন্য রাস্তায় ছিল, ওই রাস্তাটা আবার বন্ধ ছিল। তো আমি না প্রথমে এই যে একটা টম টাইপের না, এটাকে ভেবেছিলাম কি মন্দির, কিন্তু সবাই পরে বলছে না এটা মন্দির না। আমি তো খুব লাফিয়ে উঠেছিলাম কি বাবা মন্দির দেখতে পেলাম, কিন্তু পরে শুনি যে না এটা মন্দির না। পরে অনেক হেঁটেছি, অনেক অনেক হেঁটেছি, অনেক হেঁটে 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 তারপর আমরা শেষমেশ মন্দিরের দর্শন পেয়েছি। এখানে না অনেক বড় বড় মানে কী বলবো প্রাসাদ টাইপের ছিল। প্রাসাদগুলোর ডিজাইনগুলো খুব ভালো লেগেছে। এখানে তোমরা একটা দেখতেই পারছো, এটা একটা সিম্পল, কিন্তু আর একটা ছিল, ওটা হয়তো একটু পরেই দেখা যাবে। তো <clears throat> তোমরা দেখো।
এখানে সবাই আমরা সত্যি হেঁটেছি, কিন্তু আমাদের মনে হয়নি আমরা এতটা হেঁটেছি। খুব ভালো লেগেছে। এত মানুষজন, কত ধরনের, মানে কি বলবো, ভারতের মানে বলে না ভারত হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, কথাটা একদম এখানে খেটে যায়। সত্যি বলছি, কত ধরনের মানুষ যে এখানে দেখতে পেলাম, সেগুলো দেখতে দেখতে কত দোকান, মানে এত কিছু দেখতে দেখতে আমাদের মনেই হয়নি আমরা এত দূর হেঁটেছি। খুব ভালো লেগেছে। আর অযোধ্যা মন্দিরের পরিবেশের কথা কি বলবো, যতটা ভিড় ততটা প্রশাসন এত অ্যাক্টিভ, মানে কি বলবো, খুব ভালো লেগেছে। লাইনিং সিস্টেম খুব ভালো, মানে তোমার যদি পরিবারের কেউ হারিয়েও যায় না, মানে তুমি নিমেষের মধ্যে খুঁজে পেয়ে যাবে, এরকম এত ভালো প্রশাসন সিস্টেমটা, মানে খুব ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।